কোথায় যাচ্ছ তুমি?
বাড়ি।
কি করছিস এখানে?
গুড ইভিনিং সকলকে, সবাই কেমন আছো বলো? তো ভালো থাকারই কথা, কেননা সামনে পুজো আসছে। তো পুজো মানেই তো একটা আলাদাই ব্যাপার স্যাপার, তাই না? আর একটা কথা বলে রাখি, যদি কেউ ট্রেনের আওয়াজ পাও না, ওই আওয়াজটাকে জাস্ট ইগনোর করবে, কারণ আমাদের বাড়ির পাশে না রেল লাইন, তো সারাক্ষণই ট্রেন যায়, সারাক্ষণই আওয়াজ হবে। ওই জন্যে আমি যে ভয়েস করবো, যে আমি বসবো একটু পর ভয়েস করবো এমনটা না, বুঝলে, সারাক্ষণই ট্রেন যায়। যে যাই হোক, একটু বেশি কথা বলে ফেললাম। এখানে বুঝলে ভুট্টাটা এনেছিল বাবা, এত কালো হয়ে গেছে, মানে পুড়ে গেছে। বাবাকে বলছে জানো যে উনি তাড়াহুড়ো করেছিল তাই পুড়ে গেছে। আচ্ছা তোমরাই বলো, তাড়াহুড়ো করলে কখনো পুড়ে যায়? আর তো কাঁচা থাকার কথা, তাই না? তো যাই হোক, কী হয়েছে জানি না ব্যাপার। আর এখানে বুঝলে আয়ুষও খাচ্ছিলো। আর এখানে বাবা এনেছিল মাসকাবারি বাজার, মানে যেটাকে বলা হয় সারা মাসের মুদিখানা বাজার, তেল ঝাল মশলা টশলা যেসব শুকনো বাজার যেটাকে বলে, ও সমস্ত। আর বুঝলে, আর আমার তো বেশ ভালো লাগে এগুলো গোছাতে, ব্যাগ থেকে বার করব, দেখবো নতুন নতুন, মানে নতুন কিছু হলেই আমার ভালো লাগে, জামা কাপড় হোক, খাবার জিনিস হোক, ঘর গোছানোর জিনিস হোক, আর এইসব বাজারই হোক, আমার বেশ ভালোই লাগে বার করতে। মা বলছিলো পরে যে এগুলো তুই বার করলি যে ব্যাগ থেকে, এগুলো তুই সব কৌটোর মধ্যে ভরে ভরে সব গুছিয়ে রাখ। তো আমি তো মায়ের কথা জাস্ট পাত্তাই দিইনি, বলছে বলছে বলুক, আমি তো আমার কাজ করে নিই, তারপর মা গুছিয়ে নেবে পরে। তো তোমরা কিন্তু একদমই এমন করো না, বাড়ির কাজে হেল্প করবে মাকে, তো আমিও করি। তো কালকে একটু যাই হোক। আর এখানে বুঝলে আয়ুষ তো পাগলই হয়ে গেছে, ও মানে বুঝতে পারছে না কোনটা ছেড়ে কোনটায় হাত দেবে। হ্যাঁ জানি এগুলো সব জিনিসই খাবার না, তবুও ও সব জিনিস হাত দিয়ে দেখবে, আমার মতোই হয়েছে ও। আর এখানে বুঝলে পাস্তার প্যাকেটটা আমি ওকে দেখাচ্ছিলাম যেটা মাথায় দিয়ে শো, তো ওটাই বুঝলে মাথার মধ্যে বালিশ ভেবে আর শুয়ে আছে, দেখছো জমিদার শুয়ে আছে একদম। আর এখানে কি আছে জানো, এটা কি বলো তো, রিং লাইট। কি বলো তো কেন বলছি, যাই হোক বুঝলে আমি একটা কালকে লাইভ ভিডিও করেছিলাম, তো তোমরা চাইলে কালকে লাইভটা গিয়ে দেখে আসতে পারো, আমার চ্যানেলে আছে। যাই হোক, আর এখানে বুঝলে এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তারপর রাতের বেলা না আর ভিডিও তেমন কিছু করার ছিল না, তাই করিনি। এটা সকালবেলা। ও কোথায় যাচ্ছে জানো, ব্যাগ নিয়েছে, বলছে আমি বাড়ি যাব। বাড়ি মানে হচ্ছে পাশের বাড়ি বুঝলে, বাড়িটা ছোট্ট মাসি আছে, বেশ বড় না খুব ছোটও না। তো যাই হোক আমার বোনের মতো, বোন হয়, বোনের মতো কেন বলছি। তো ওখানে গিয়ে বসে সারাক্ষণ ওখানে থাকে, একবার বাড়ি আসবে একবার ওখানে যাবে। দেখবে বাচ্চারা না যেখানে একটু ভালোবাসা পায়, যেখানে একটু সবাই ওকে বেশি মানে ওর সঙ্গে বেশি কথা বলে, মানে ওই আর কি, ওখানে যেখানে মানে বাচ্চারা ভালোবাসা পায় সেখানেই যায়। কথাটা মানে গুলিয়ে যাচ্ছে বলতে বলতে প্রায় অনেকক্ষণ না। আর বুঝলে ওকে অনেকক্ষণ ডাকার পর এসছে, ও কিন্তু ওই গেছিলো ওইখানে, তখন দেখলে ডাকার পর এসছে, এই ফল কেটেছিলাম ওর জন্যে কিছু, তো ওটাই খাওয়াচ্ছিলাম। আবার না কিছুক্ষণ বসে খাচ্ছিলো, খাওয়ার পর ওর হয়ে গেছে, হাফ ছিল বাটিতে, ওটা নিয়ে দৌড়েছে ওদের বাড়িতে আবার গিয়ে খাচ্ছিলো, মানে ওখানে বসে বসে খাবে আর কি। ওর না আমার সঙ্গে থাকতে ভালো লাগে না বেশিক্ষণ, ও না বোর হয়ে যায়।
আমরা যেমন, তাই না, যে আমাদের বয়সে কারোর সঙ্গে থাকলে বেশিক্ষণ বোর হয়ে যায়, ও তেমন হয়ে যায়। আর এখানে বুঝলে গাছটার অবস্থা দেখছো পুরো মরে গেছে, জানো তো। আমি না সবজির খোসা দিয়েছি, ডিমের খোসা দিয়েছি, এসব দেওয়ার পর না পুরো একদম দেখছো কেমন গাছের পাতায় কি সুন্দর মানে পাতা ছেড়েছে, একদম সবুজ। আর আপনার না কি বলবো, বর্ষাকালে না সবারই চুল তো ওঠে, এই প্রবলেম সবারই হয়তো আছে, হয়তো কেন বলছি সবারই আছে। আমার তো একটু বেশি, কি বলবো। দেখো শুধু চুলের অবস্থা, ওর তেল দিচ্ছিলাম একটু। আর এখানে দেখো কুলেখাড়া শাক, ওয়াও কি সুন্দর না, সবুজ সবুজ। আবার ট্রেন যাচ্ছে কিন্তু, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো এটা বুঝলে তুলছিলাম আয়ুষের জন্যে। ওর আগে তোমাদের বলেছিলাম যে ওর একটু রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম আছে, তো ওই জন্য এগুলো খাওয়াতে বলেছিল। আর অনেক কিছু খাওয়াই, সব কিছু তো দেখানো সম্ভব হয় না, তাই না। ওটাই তুলেছিলাম কুলেখাড়া শাক, ওটা দিয়ে হচ্ছে খিচুড়ি বানিয়েছিলাম। আবার আয়ুষ বুঝলে এত গরম পড়েছিল, ও আবার ওই প্লাস্টিক ঢাকা যাচ্ছে স্কুটির মধ্যে, ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। আজ এইটুকুই, কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। তো দেখা হবে অন্য কোনো।